পারলে আউট করে দেখা। বেঁধে গেল মোস্তাফিজ বুমরার মধ্যে ঝগড়া। বরাবরের মতো আবারও হতাশ করল বাংলাদেশ। তবে Saif Hasan you beauty, our one man army. অন্যদের ব্যর্থতার দিনে সাইফ খেললেন হার না মানা ইনিংস। যোগ্য সঙ্গী পেলে হয়তো ম্যাচে ভিন্ন কিছু হতে পারত। জয় দিয়ে সুপার ফোর শুরু করা বাংলাদেশের সামনে ফাইনাল ওঠার বড় সুযোগ, যদি আজ ভারতকে হারাতে পারে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে নিয়মিত অধিনায়ক লিটন দাসকে বাদ রেখে খেলতে নামে বাংলাদেশ। লিটনের জায়গায় দায়িত্ব পাওয়া নতুন অধিনায়ক জাকের আলী ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠায়। আর ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে দেখে শুনে খেলতে থাকে ভারত, যেখানে তানজিম সাকিবের বলে একটা সুযোগ তৈরি হলেও তা মিস করেন জাকের আলী। যদিও ক্যাচটা ছিল বেশ কঠিন। জীবন পেয়ে এরপর থেকেই বাংলাদেশি বোলারদের ওপর চড়া হতে থাকে অভিষেক শর্মা, যেখানে পাওয়ার প্লে শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় বাহাত্তর রান। তবে এরপর বলে এসে শুভমান গিলকে আউট করে ভারতের লাগাম টেনে ধরে রিশাদ। পরের ওভারে এসে আরও একটা উইকেট তুলে নেন রিশাদ হোসেন। তবে তখনও অন্য পাশে তাণ্ডব চালাতে থাকে অভিষেক, তুলে নেন দুর্দান্ত ফিফটি। সাইফুদ্দিনকে রীতিমতো পিটিয়ে তক্তা বানান এই ব্যাটার। তবে এরপর ভয়ঙ্কর অভিষেক শর্মাকে রান আউটে ফেরান রিশাদ হোসেন, তাতে কিছুটা হলেও স্বস্তি পায় বাংলাদেশ। ঠিক পরের ওভারে অধিনায়ক সূর্যকুমারকে ফিরিয়ে স্বস্তি আরও বাড়ান মোস্তাফিজ। যেভাবে শুরু করেছিল ভারত, তাতে মনে হয়েছিল আজ আড়াইশো রান করবে। তবে সময়ের সাথে সাথে ভারতকে টাফ টাইম দিতে থাকে বাংলাদেশের বোলাররা। সেখান থেকে শেষ দিকে হার্দিক পান্ডিয়ার দায়িত্বশীল ইনিংসে ভর করে বাংলাদেশকে একশো উনসত্তর রানের লক্ষ্য দিয়েছে ভারত। জবাব দিতে নেমে আবারও হতাশ করেন তানজিদ তামিম, মাত্র এক রান করে ফেরেন এই ব্যাটার। তাতে শুরুতেই চাপে পড়ে বাংলাদেশ। তবে সেই চাপ কিছুটা হলেও সামলে নেয় সাইফ আর ইমন। সাইফ এক পাশে ধরে রাখলেও অন্য পাশে আসা যাওয়ার মাঝে ছিলেন তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম পাটোয়ারি এবং ইমনরা। জাকের রান আউট হয়ে ফিরলে সাতাশি রানের মধ্যে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। তবে তখনও অন্য পাশে ভারতীয় বোলারদের টাফ টাইম দিয়ে দুর্দান্ত হাফ সেঞ্চুরি তুলে নেন সাইফ হাসান। সাইফ হাসান একাই লড়ে যাচ্ছেন, তাকে সঙ্গ দেওয়ার মতো কেউই নেই। তবে মজার ব্যাপার হলো, আজ যতগুলো ক্যাচ তুলেছে সাইফ হাসান তার সবগুলোই ধরতে ব্যর্থ হয়েছে ইন্ডিয়ার ফিল্ডাররা। একে একে তিনটা ক্যাচ মিস করেছে। তবে শেষ পর্যন্ত বুমরার বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন সাইফ। উনসত্তর রানে এই ব্যাটার বিদায় নিলে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। এই জয়ে ফাইনালে পা দিয়ে রাখল ভারত, আর অপেক্ষা বাড়ল বাংলাদেশের। আগামীকাল পাকিস্তানের বিপক্ষেই ভাগ্য নির্ধারণ হবে বাংলাদেশের।